রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মজিদের ৮০ নম্বর সূরা, সূরাতুল আবাসা। আবাসা ওয়া তাওয়াল্লা, মুখটা কালো করলো এবং মুখ ফিরিয়ে নিল। আনজাআহু আল আমা, এই কারণে যে এসেছে তার কাছে এক অন্ধ, এসেছে তার কাছে এক অন্ধ, দেখেই মুখটা কালো হয়ে গেল এবং ফিরিয়ে নিল। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আর কে জানাবে তোমাকে, অর্থাৎ আল্লাহ বলছেন আমি ছাড়া আর কে জানাবে তোমাকে, হয়তো সেই পরিশুদ্ধ হতো, পরিশুদ্ধি নিত। এইভাবে বললাম। আও ইয়াযাক্কারু ফাতানফাহু আয-যিকরা, অথবা সে উপদেশ গ্রহণ করত। দেখুন তো এখানে জাকারা শব্দটি কোরআনে বহুল প্রচলিত, আমাদের উপদেশ গ্রহণ করা, উপদেশ গ্রহণ করা, তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো, এই অর্থেই জাকারা শব্দটি বেশিরভাগ ব্যবহার করা হয় বাংলায়। তো আমরা সেই উপদেশকে কি বলেছি? আমরা বলেছি আয়াত, যে ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কারা, অথবা সে পাঠ্য নিত, ফাতানফাহু আয-যিকরা, তাহলে উপকার হতো তার, উপকার করতো তাকে সেই পাঠ্য নেওয়া। অর্থাৎ তুমি রসুল তোমার কাছ থেকে শিখে নিত কিছু বাণী ও বার্তা, কিছু আয়াত, এবং সেইটা সে চর্চা করত, তাই না? এই যে উপদেশ গ্রহণ করিত এবং উপদেশ দান তাহার জন্য কল্যাণকর হইত, একটা অভিব্যক্তি বটে। কিন্তু আমরা একটু একালের ভাষায় বলতে চাই যে সে হয়তো সে শিখে নিত বা স্মরণ করার মতো কিছু বা পাঠ্য, বা আমরা যেটাকে ইংরেজিতে একালে লেসন বলি, তো কিছু শিক্ষা সে নিত, ফাতানফাহু আয-যিকরা, এবং কাজে আসতো তার সেগুলো স্মরণ করা বা চর্চা করা। আম্মা মান ইস্তাগনা, এখন তাদের কথা যারা এর প্রয়োজনই বোধ করে না, তাহলে এটা দেখেছেন, আবাসা ওয়াতাওয়াল্লা আন জাআহু আল আমা, অর্থাৎ যিনি এই আল্লাহর আয়াত বলছেন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক অন্ধ আসছে দেখে তিনি মুখটা কালো করে মুখটা ফিরিয়ে নিলেন। এই যে বাস্তবতা, তো এখন সেখানে আল্লাহ বলছেন যে তোমাকে কে জানাবে, হয়তো সেই পরিশুদ্ধি নিত, সেই তোমার কাছ থেকে উপদেশ শুনত। আসলো শব্দ ইয়াজ্জাক্কা, পরিশুদ্ধ হইত। তাহলে যাকাত মানে পরিশোধন। আও ইয়াযাক্কারু ফাতা তানফাউহু আয-যিকরা, অথবা সে স্মরণ নিত, শিখে নিত তোমার কাছ থেকে, উপকারে আসতো তার সেই শিখে নেওয়া। আম্মা মান ইস্তাগনা, এখন তার কথা যারা এর প্রয়োজনই বোধ করে না, ফা আনতা লাহু তাসাদ্দা, আর তুমি লক্ষ্য দিতেছো তার দিকে। যাদের কাছে এর কোনো প্রয়োজনই নাই, তুমি ডেকে ডেকে হয়তো সমাজের বড় বড় নেতা, তুমি ডেকে শোনাচ্ছ তাদেরকে, তারা এর কোনো প্রয়োজন বোধ করে না। তার নামে দামে তারা একেবারে সব দিক থেকে সমাজে উচ্চ আসনে বসে আছে, তুমি তাদেরকে আল্লাহ কথা শোনালেই কি তারা শুনবে? এক অন্ধ লোক এসেছিল তোমার কাছে শুনতে, তুমি মনে করলে তাকে প্রয়োজনই বোধ করলে না। এখন এখানে দেখানো হচ্ছে যে তুমি কেমন করে জানো কে কার উপকারে আসবে এই শোনানো। এবং এইটাই আমাদের কাছে, সকলের কাছে কোরআন পৌঁছাবার যে উদ্যোগ আমরা নিয়েছি, সেই উদ্যোগটা আমাদের খুবই ক্ষুদ্র, আমাদের সামর্থ্য। তারপরেও বলছি যে এই উদ্যোগটা এই কারণে নেওয়া যে কে যে ফিরবে, কে এই উপদেশ নেবে, সেটা তো আল্লাহই আলম, আল্লাহ জানেন, আমরা জানি না। আল্লাহ বলেছেন তুমি বলে যাও, ইন্না আলাইকাল বালাগ ওয়া ইন্না আলাইনাল মানে হিসাব, তোমার কাজ পৌঁছে দেওয়া আর আমাদের দায়িত্ব হিসাব নেওয়া। তাহলে আম্মা মান ইস্তাগনা ফা আনতা লাহু তালাদ্দা তাসাদ্দা ওয়ামা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা, তোমার বিরুদ্ধে কি দায় হবে, তোমার উপরে কি দায় হবে যদি তারা পরিশুদ্ধ না হয়। ও আম্মা মামা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা, তোমার কি দায় যদি তারা পরিশুদ্ধ না হয়। ও আম্মা মান জাআকা ইয়াসআ, আর যে এসেছিল খুব কষ্ট করে ছুটতে ছুটতে, ওয়াহুয়া ইয়াখশা, আর সেই অন্ধ লোকটি ভয় পায়, ফাআন্তা আনহু তালাহা, আর তুমি তার থেকেই মুখ ফিরিয়ে নিলে।
কাল্লা, আসলে এসব কিছুই নয়। ইন্নাহা তাজকেরাতুন, এটা অর্থাৎ তুমি যেটা শোনাচ্ছ মানুষকে সেটা একটা পাঠ্য বই, একটা পাঠ্য। অর্থাৎ আমরা যেমন পাঠ্য বই পড়ি মনে রাখার জন্য এবং সে অনুযায়ী পরীক্ষা দেওয়ার জন্য। ভাবুন একবার, ইন্নাহা তাজকেরা, স্মারক, এখানে লিখেছে উপদেশ, এটা একটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটা পাঠ্য। ফামান শাআ যাকারাহু, এখন যে চাইবে সে এটাকে পাঠ্য হিসাবে নেবে। নিলে কি হবে? ফি সুহুফিম মুকাররামাতিন, মানে এর মূলটা লেখা আছে একেবারে সম্মানিত বা উচ্চতর সহি পাতাগুলোতে, সেই মানে মারফুআতিন মুতাহহারাতিন, উচ্চতর, উঁচা মানে উঁচুতে তোলা, মানে অত্যন্ত পবিত্র যারা তাদের দ্বারা, বেআইদি সাফারাতিন, সেই সমস্ত লেখকদের দ্বারা লিখিত, ফেরেশতাদের দ্বারা লিখিত, উচ্চতর পবিত্রতার অধিকারী ফেরেশতাদের দ্বারা লিখিত। কেরামিন বারারা, তাই না? এটা সম্মানিত মানে কর্তব্যপরায়ণ। তো আমরা যেহেতু সূরাখানা পড়ছি, তো আমরা এই জন্য মানে এতটুকুখানি পড়ি আমরা। তো এখানে আমরা জাক্কাকে দেখলাম দুইবার, সূরা আয়াত 3 এবং আয়াত 7। পরিশুদ্ধ হতো, আর পরিশুদ্ধ না হলে তোমার কি দায়? তাহলে এখানে আমরা দেখলাম যে এটা যদি আমি এটা এই উপদেশ পড়ি, এই পাঠ্যকে পড়ি, তাহলে আমার সাথে যুক্ত হয়ে যাচ্ছি কিসের সাথে? ফি সুহুফে মুতাহহারাতিন মারফুআতিন মুতাহহারাতিন বেআইদি সাফারাতিন কেরামিন বারারা, সম্মানিত কর্তব্যপরায়ণদের। কুতিলাল ইনসান মা আকফারাহু, ধ্বংস মানুষের, তাই না? কি সে অস্বীকার করছে? ধ্বংস অনিবার্য মানুষের, কি সে অস্বীকার করছে? তো আলহামদুলিল্লাহ, এরপরে বিস্তারিত যা রয়েছে সূরা আবাসার, সেটাতে আমরা না গেলাম, আপনারা পড়ে দেখবেন। আমরা এখানেই এই যেহেতু জাক্কা ইউজাক্কি শব্দটির আমরা সন্ধান করছি, দুইবার 3 এবং 7 এসেছে, আমরা এখানেই শেষ করব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।